সারা ঢাকা শহর জুড়ে ভূমিকম্পে অনেকটা বিধ্বস্ত মানুষের মন। শহর বিধ্বস্ত না হলেও মানুষের মন এখন বিধ্বস্ত। এই ভূমিকম্পের উৎপত্তি হয়েছে নারায়ণগঞ্জ থেকে। আমরা সাধারণত দেখতে পাই যেসব ভূমিকম্প ঢাকা শহরে আমরা দেখতে পাই তা ভারতের বিভিন্ন অঞ্চল থেকে উৎপত্তি হয়ে একটু ঝাঁকুনি হয়, একটু প্রভাব রাখে ঢাকায় বা বাংলাদেশে। কিন্তু আমরা এই ভূমিকম্প দেখতে পেয়েছি সরাসরি উৎপত্তি নারায়ণগঞ্জ থেকে। ফলে ঢাকা শহর জুড়ে বেশ আতঙ্ক বিরাজ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীরা জীবন বাঁচানোর জন্য তারা লাফ দিয়েছে বিল্ডিং থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় হলের ভবন থেকে, এবং বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে। গার্মেন্টস শ্রমিক অঞ্চল আমরা দেখতে পেয়েছি তাদের যে কোনো দুর্যোগের সময় গেট বন্ধ করে দেওয়া হয়, ফলে আগুন লাগলে তাদের জীবন বাঁচানোর কোনো উপায় নাই, তাদেরকে ওইখানেই পড়ে মরতে হয়। ভূমিকম্প হলে তাদেরকে ওইখানে ভেঙে পড়তে হয়। আমরা নারায়ণ প্লাজার কথা আমরা জানি। আজকেও গার্মেন্টস শ্রমিক, অনেক শ্রমিক আহত হয়েছেন হুড়োহুড়ি করতে গিয়ে, পায়ে পাড়া দিয়ে তাদের আহত হয়েছে, যেহেতু তাদের ভবন বন্ধ করে রাখা হয়েছিল। একইভাবে আমরা দেখতে পেয়েছি রিক্সা ক্ষতিগ্রস্ত হচ্ছে, রিক্সা উল্টে গেল দেখতে পেয়েছি। একজন আত্মীয়ের সাথে আমি কথা বললাম, তাদের বাসার ফ্রিজ পড়ে গেল, অনেকগুলো বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আরও অনেক ধরনের, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে ঢাকায়। এখন জনমনে বেশ আতঙ্ক। আমরা যতটুকু জানতে পারছি এটার মাত্রা 4.99 বা 5.2, ঢাকা স্ট্রিম 5.2 এর কথা বলতেছে, বিভিন্ন মিডিয়া 5.2 এর কথা বলতেছে। আমরা জানি 9 পয়েন্ট সামথিং হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ, সর্বভয়ঙ্কর ভূমিকম্প, সেটা চিলিতে হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এতটা ভয়ঙ্কর না হলেও, যেহেতু এই প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি বা দীর্ঘদিন পর আমরা দেখতে পাচ্ছি কোনো ভূমিকম্প সরাসরি নারায়ণগঞ্জ বা আমাদের ঢাকা থেকে উৎপত্তি হয়েছে, ফলে এরকম অনুভূত হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো সংস্কার করার জন্য যেসব ভবন এখনও পর্যন্ত বেশ পুরনো এবং ঝুঁকিপূর্ণ, সেগুলোকে ভেঙে নতুন করে বানানোর জন্য আমরা দীর্ঘদিন ধরে আমরা দাবি জানিয়ে আসছি, আন্দোলন করে আসছি। এবং ঢাকা শহরে রিকনস্ট্রাকশন করা, ঢাকা শহরকে ডিসেন্ট্রালাইজড করা, সেটা দাবি জানিয়ে আসছি। যেহেতু পুরান ঢাকায় একটা বিল্ডিংয়েই দেখা যায় হাজার মানুষও থাকেন, সো সেই জায়গা থেকে <clears throat> এরকম ঝুঁকিপূর্ণ ভবন আসলে কতটুকু যৌক্তিক? এখনো পর্যন্ত একটা বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং লাগানো পুরো পুরান ঢাকা জুড়ে, ফলে এগুলো ভেঙে ফেলে রিকনস্ট্রাক্ট করা, পুরো ঢাকা শহরকে রিকনস্ট্রাক্ট করা একটা সময়ের দাবি বলা যায়।